বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গন্ধে আমার ঘর মোমো করছে। কেন করছে জানেন? আজ আমি রান্না করেছিলাম ফুলকপির বিরিয়ানি। আমি দেখাচ্ছি ফুলকপির বিরিয়ানি কীভাবে রান্না করতে হয়। এখানে আমি দুইটা ফুলকপি ছোট ছোট করে কেটে ডাটাগুলো ফেলে দিয়ে শুধু ফুলগুলো হালকা সিদ্ধ করে নিয়েছি। আর মুরগির মাংস এখানে এক বাটির মতো সিদ্ধ করে ছোটো করে কেটে নিয়েছি। আর এই ফাঁকে ভাত রান্না করে নিয়েছি, সেটা হচ্ছে পাওলার চালের। আমার চাউলটা একটু সিদ্ধ বেশি হয়ে গেছে, আপনারা কিন্তু পানির মধ্যে দিয়ে একটু তেল দিয়ে জাস্ট একটু সিদ্ধ হলেই পানির থেকে চালটা তুলে ঝরাইতে দেবেন ফ্যানের নিচে। ঝরে গেলে দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে। যাই হোক, আমি আমার ভুলটা স্বীকার করলাম যে আমার ভাতের মানে পলার চালটা একটু সিদ্ধ নরম হয়ে গেছে। যাই হোক, এখানে পরে এক বাটি পেঁয়াজ দিয়েছি আর পরিমাণ মতো বেশ কিছুটা তেল দিয়েছি। দিয়ে সেখানে একটু ভেজে তারপর দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, একটা স্টার মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে সেখানে দু চামচ রসুন বাটা দিয়েছি। দিয়ে এটা আবার একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়েছি যাতে বাকি মশলাগুলো পুড়ে না যায়। আমার আদাটা যেহেতু ঢিপ হয়ে আছে, বের করতে পারিনি, সেখানে আমি আদা গুঁড়া দিয়েছি দেড় চামচ, দিয়েছি আমি ভাজা জিরের গুঁড়া দু চামচ, আর দিয়েছি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে দিয়েছি বিরিয়ানির মশলাটা হাফ চা হাফ বাটি ভর্তি করে দিয়ে নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ ভর্তি করে আমি মরিচের গুঁড়া, দেবো এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু যখন আবার চাউলটা দেওয়ার আগে একটু টেস্ট করে লবণটা দিয়ে নেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে এক বাটি দুধ দিয়ে দিলাম এখানে। দিয়ে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি কষানোর জন্য আবারও পানি। পানি একটুখানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন চার মিনিটের মতো এই মশলাটা শুধু রান্না করে নেব। তিন চার মিনিট পরে আবার ঢাকনা তুলে মাংসগুলো এর মধ্যে দিয়ে আবারও দুই তিন মিনিট এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপি দেওয়ার পরে আবারও কিন্তু আমি বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর যদি আমার মতো করে আপনার সত্যি রান্না করেন তাহলে কিন্তু বাজিমাত করে ফেলবেন, এত টেস্টি এই ফুলকপির বিরিয়ানিটা। একটুখানি পানি আমি দিলাম, যেহেতু আমি হালকা সিদ্ধ করে নিয়েছিলাম যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায় ফুলকপির, তার জন্য। দিয়ে ঢাকনাতে ঢেকে রেখে দিয়েছিলাম, পানিটুকু শুকিয়ে গেছে, তেলটুকু বের হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সে সিদ্ধ করে পলার চালগুলো যে রেখে দিয়েছিলাম সেটা। ও বাবা, দিয়ে আমি ভালো করে এপাশ ওপাশ কাঠের একটা খুন্তি দিয়ে সুন্দর করে এপাশ ওপাশ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব। ব্যাস হয়ে গেল আমার ফুলকপির বিরিয়ানি। হাতে থাকা হাতে কাছে থাকার কিছু জিনিস দিয়ে এত মজাদার একটি বিরিয়ানি রান্না করলাম। ভালো লাগলে কিন্তু লাইক করে যাবেন, আর কি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই শীতে বাসায় বসে ট্রাই করবেন, মেহমানের সামনে কিন্তু দিলে ভালোই হবে, খারাপ হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।